নমস্কার বন্ধুরা, সাইপালা ফুড অ্যান্ড ট্রাভেল চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি যে রেসিপিটি বানিয়ে দেখাতে চলেছি সেটার নাম হলো মিষ্টি কুমড়োর পাতার বেসনের বড়া। আর আজকের রেসিপিটি খুবই সুন্দর হতে চলেছে। এটা কিন্তু গরম ভাতে খেতে দারুণ লাগে, আপনারাও বাড়িতে ট্রাই করবেন। তো চলুন আর বেশি দেরি না করে শুরু করে ফেলা যাক আজকের রেসিপি।
তো প্রথমেই আমাদের মিষ্টি কুমড়ো পাতার বেসনের বড়া বানানোর জন্য লাগছে কাঁচা লঙ্কা, সেটা এখানে কুচিয়ে নেওয়া হচ্ছে। আর লাগবে আমাদের আদা, গ্রেট করে নিতে হবে আদাটাকে, 1 ইঞ্চি আদা। আর লাগছে আমাদের বেসন হাফ কাপ পরিমাণে, একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি আমি। আর লাগছে আমাদের 2 টেবিল চামচ পরিমাণে বেসন। আমাদের আর লাগছে 1/3 কাপ পরিমাণে চালের গুঁড়ো। আমাদের আরও লাগবে অল্প পরিমাণে 1/4 টিস্পুনের মতন লাগছে বেকিং সোডা, বেকিং পাউডার নয় কিন্তু বেকিং সোডা, এখানে সোডাটাই ব্যবহার করতে হবে। তো আর লাগবে আমাদের কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচের থেকে কিছুটা পরিমাণে কম আছে এখানে। আমাদের আরও লাগছে চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স আমি পরিমাণ মতন দেব, তো আপনাদের কাছে এটা থাকলে দিতে পারবেন, আর না থাকলে যে দিতেই হবে এরকম কোনো ব্যাপার নেই, তবে দিলে খেতে অনেক ভালো লাগে, এটা পরিমাণ মতন। আর লাগছে আমাদের 1 টেবিল চামচ পরিমাণে সুজি। আর দিয়ে দিচ্ছি আমরা চিনি, চিনিটা মোটামুটি হাফ টিস্পুনের মতন। তো আরও আমাদের লাগবে লবণ, এখানে এটাও রয়েছে হাফ টিস্পুনের মতন। আর লাগছে আমাদের হলুদ গুঁড়ো 1/4 টিস্পুনের মতন, অল্প পরিমাণে। তো আমাদের আরও লাগছে আদা গ্রেট করা 1 টিস্পুন পরিমাণে। আর লাগবে আমাদের কাঁচা লঙ্কা, একটা কাঁচা লঙ্কা এখানে কুচানো রয়েছে। তো আপনারা আপনাদের ঝালটা যতটা খেতে চাইছেন ততটা পরিমাণে দিতে পারবেন কাঁচা লঙ্কাটা। তো এবার এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে গোলমরিচ ক্রাশ করে বা গুঁড়ো করেও রাখতে পারেন, সেটাও দিতে পারবেন। তো এবার এর মধ্যে পরিমাণ মতন নর্মাল ওয়াটার, রুম টেম্পারেচারের ওয়াটার দিয়ে মেখে নিতে হবে। আমি একটা হুইস্কের সাহায্যে এটাকে সুন্দর করে একটু ফেটিয়ে নিচ্ছি।
হাতের সাহায্যেও করা যাবে, এটা চামচের সাহায্যেও করা যাবে, কোনো অসুবিধা নেই। তো আমি এখানে মনে হচ্ছে আর একটু জল লাগবে। এখানে আপনারা মোটামুটি পরিমাণ মতো নিতে হবে। আমি লাস্টে কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এই যে এইভাবে মিক্স করে নিচ্ছি। তো কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে, ওপর থেকে এইভাবে ফেললে এইভাবে কিন্তু এটা পড়বে। এটা অনেকটাই দেখে বুঝতে হবে আপনাদেরকে যে এর কনসিস্টেন্সিটা ঠিক কীরকম হতে পারে। তো এটা অনেকটাই কিন্তু দেখে বুঝতে হবে। আর এখানে আমরা নিয়ে নিয়েছি মিষ্টি কুমড়ো পাতা, বেশ বড় সাইজে নিয়েছি আমরা, তবে আপনারা চাইলে ছোটও নিতে পারেন, ছোট বড়টা ব্যাপার না। আর এটাকে সুন্দর করে ধুয়ে নিয়েছি ভালো জল দিয়ে পরিষ্কার করে। তো এখন এটাকে মুড়িয়ে নিতে হবে। ঠিক এইভাবে ভিডিওতে দেখানোর প্রসেস অনুসারে কিন্তু এটাকে মুড়িয়ে নিতে হবে সুন্দর করে। ঠিক এইভাবে দেখেই বুঝতে হবে এটাকে কীভাবে করতে হবে। তো ছোটো সাইজ হলে ছোটোভাবে মোড়ানো যাবে, কোনো অসুবিধা নেই। পাতা বড় ছোটো হলে কোনো অসুবিধা নেই। তো এবার এটাকে আমাদের তৈরি করে রাখা ব্যাটারে চুবিয়ে ভাজতে হবে। তো এই যে আমি এভাবে চুবিয়ে নিয়েছি, আর একটু এই যে যেটা বাকি থাকবে সেটা ফেলে দিতে হবে আবারও ব্যাটারের মধ্যে। আর এখন দিয়ে দেওয়া হচ্ছে ব্যাটারের মধ্যে একটু গরম সাদা তেল, রিফাইন্ড অয়েল। তো এবার আমরা গরম তেলের মধ্যে এটাকে ছেড়ে দেব। এইভাবে আমরা ছেড়ে দিতে থাকবো প্রত্যেকটা। তো আমার কড়াইয়ের জায়গাটা ছোটো, ওই জন্য আমি একটা একটা করেই ভাজবো। তো এটাকে কিন্তু আপনারা একটু মিডিয়ামে দিয়ে ভাজবেন, নাহলে কিন্তু একদম হাইতে দিয়ে ভাজলে ভেতর থেকে কুক হবে না ভালো মতন। আবার লোতে দিয়ে ভাজারও দরকার নেই, তাতে অনেক দেরি হয়ে যাবে। তো এখানে এইভাবে একটা একটা করে আমরা প্রত্যেকটা বড়া ভেজে নেব। এই যে সুন্দর করে গোল্ডেন ব্রাউন কালার করে কিন্তু আমাদের এটা ভেজে নিতে হবে। তো এবার আমরা তেল থেকে এটাকে তেলটা ছেঁকে তুলে নেব। তো আবারও সেকেন্ডটা ভেজে নেব। আর একইভাবে আমরা সবকটা তৈরি করে নেব। আর এই যে এখানে রেডি হয়ে গেছে আমাদের মিষ্টি কুমড়োর পাতার বেসনের বড়া। কতটা সুন্দর ডেলিশিয়াস দেখতে হচ্ছে সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এটা কিন্তু শুধু খেতেই বেশি ভালো লাগবে, ভাত দিয়ে খেতেও ভালো লাগবে। তো এই যে আর একটা তৈরি করে দেখানো হয়ে যাচ্ছে। আর হ্যাঁ, এটা যখন ভাজবেন চারিদিক থেকে একটু তেলটা এর গায়ে দেবেন। তো এই যে এইভাবেও কিন্তু আপনারা ভাজতে পারবেন, না মুড়ে, একদম প্লেনভাবেই ডুবিয়ে এটার এক্সেস যে বেসনটা থাকবে সেটা একটু ঝরিয়ে নিতে হবে এভাবে, তারপরে আবারও তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। এভাবেও কিন্তু হতে পারে, না মুড়িয়ে আগে থেকে, ঠিক আছে, সব রকমই হতে পারে। তো এইভাবে আমরা এটাকেও তেলে ছেড়ে দেব এবং একইভাবে এটাকেও ভেজে নেব। তো ওই যে কড়াইতে ওইটা কিন্তু ভাজা হয়ে গেছে, তো ওইটা তুলে নেব। আর আরেক দিক থেকে এটাও ছেড়ে দেওয়া হয়ে গেল। আর এটা কিন্তু গরম ডাল ভাত পেলে জাস্ট জমে যাবে, শুধুও জমে যাবে।
তো বন্ধুরা, আপনারা তো দেখেই নিলেন কতটা সহজে তৈরি হয়ে গেল আমাদের মিষ্টি কুমড়োর পাতার বেসনের বড়া। তো আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে আমাদের দেওয়া নেক্সট ভিডিওর আপডেটগুলো আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আর অবশ্যই আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করে দেবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর অবশ্যই কমেন্টে জানাতে একদম ভুলবেন না আজকের রেসিপিটি কেমন লাগলো। তো আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।